আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বত্রিশ পৃষ্ঠার কাজটি সমাধান করব। এখানে বলা আছে বর্তমান বিশ্বে কোন কোন দেশে যুদ্ধ হচ্ছে তা নিয়ে আলোচনা করি। বর্তমান বর্তমানে সংঘটিত স্বাধীনতা যুদ্ধ এবং সেই যুদ্ধগুলো কেন হচ্ছে কেন হচ্ছে সেই কারণগুলো এই পাশে দিতে হবে এবং যেই যে যুদ্ধগুলো এখন সংঘটিত আছে সেই দেশগুলোর নাম এখানে দিতে হবে। এভাবে এই ছকটি পূরণ করতে হবে। আমি পূরণ করে রেখেছি, চলো দেখা যাক। বর্তমানে সংগঠিত স্বাধীনতা যুদ্ধ, এখানে আমি চারটা দেশের স্বাধীনতা যুদ্ধের নাম দিয়েছি যেগুলো বর্তমানে চলতেছে। যেমন এক নম্বরে দিয়েছি নাগোর্নো কারাবাখ। কেন এই যুদ্ধ হচ্ছে? আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ চলছে। দুই নম্বরে দিয়েছি ইসরায়েল ফিলিস্তিন। গাজা এবং পশ্চিম তীরে ফিলিস্তিনিরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে। চার তিন নম্বরে দিয়েছি কুর্দি আন্দোলন। কুর্দি জনগোষ্ঠী ইরাক, ইরান, সিরিয়া এবং তুরস্কে স্বাধীনতা কুর্দিস্তান স্বাধীন কুর্দিস্তান রাষ্ট্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। চার নম্বরে দিয়েছি কাতালোনিয়া, স্পেন। স্পেন থেকে স্বাধীনতার জন্য কাতালোনিয়া অঞ্চলে স্বাধীনতা আন্দোলন চলছে।